বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি সেটা হচ্ছে বাংলার আর একটা অতি গুরুত্বপূর্ণ বিষয়, প্রতিবেদন এবং সংলাপ। তো স্বাভাবিকভাবে মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য তো অবশ্যই ইম্পর্টেন্ট, এবং কী কী পরীক্ষা এবছর আসবে সে বিষয়ে অবশ্যই আলোচনা করব। তার সঙ্গে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে যারা এখনো পর্যন্ত সংলাপ বা প্রতিবেদন পড়েনি তাদের জন্য ছোট্ট কিছু গুরুত্বপূর্ণ টিপস। শুধু ছোট্ট বলবো না, কারণ যারা করেছো তাদেরও এটা শোনা উচিত। তার কারণ হচ্ছে এই যে কিভাবে লিখতে হয় এটা যদি জানা থাকে, আমার যদি কোনো অজানা প্রশ্ন আসে যেটা আমি জীবনে কখনো প্র্যাকটিস করিনি, তাহলেও কিন্তু আমি লিখতে পারবো। আমি যদি জীবনে কোনোদিন প্র্যাকটিস নাও করি, পরীক্ষার হলে বসে আমি সম্পূর্ণ উত্তর করতে পারবো এবং ভালো মার্কসও পাবো, কোনো ভুল হবে না আমার সেক্ষেত্রে। তো এই জন্য আমি কি কি ভাবনা নিয়ে পরীক্ষার হলে যাব এই প্রতিবেদন এবং সংলাপ সম্পর্কে, সেটাই কিন্তু আজকের মূল বিষয়। অর্থাৎ আমরা একদিকে যেমন কি কি প্রতিবেদন এবং সংলাপ ইম্পর্টেন্ট রয়েছে আমাদের পরীক্ষার জন্য সেটা সম্পর্কে জানবো, অন্যদিকে কোনটা লিখবো পরীক্ষার হলে গিয়ে ভাবনা নয়, এখনই সিদ্ধান্ত নিতে হবে, এখনই সিদ্ধান্ত নিয়ে রাখবো এবং পরীক্ষার হলে গিয়ে তার রিপ্রেজেন্ট ঘটাবো। প্রথম বিষয় যে যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা সেটা হচ্ছে স্যার প্রতিবেদন লিখবো নাকি সংলাপ লিখবো। আমি বলি আগে থেকে কোনো সিদ্ধান্ত নয় যে আমি প্রতিবেদন লিখবো কি সংলাপ লিখবো। কেন? কারণ প্রশ্ন কি আসবে আমি জানি না, আমি আগে থেকে কি করে কি সিদ্ধান্ত নেব। বোঝা গেল কি বললাম? দু নম্বর বিষয়, কেন বললাম এই কথাটা? কারণ হচ্ছে দেখো, প্রশ্ন যে কোনো একটা দেখবা তথ্যভিত্তিক প্রশ্ন দিয়ে দেয়, আর একটা নর্মাল তথ্য। বলছে স্যার তথ্যভিত্তিক প্রশ্ন কাকে বলে? ধরো বললো করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা সম্পর্কে একটা প্রতিবেদন লেখো, দিয়ে দিল একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন ধরো দিল যে বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো। কথাটা বুঝে নাও। তাহলে দুটো বিষয়, বিশ্ব উষ্ণায়নটা তুমি জানো যে না ধীরে ধীরে গরম বেড়ে যাচ্ছে, উষ্ণতাটা বেড়ে যাচ্ছে, বরফ গলছে, এটা একটু জানা আছে। করমণ্ডল এক্সপ্রেস তো আরও জানো যে বিরাট বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, রেল অ্যাক্সিডেন্ট। আর কি জানো? কবে হয়েছিল ডেটটা মনে আছে? মনে নেই। কোথায় হয়েছিল জায়গাটার নাম মনে আছে? মনে নেই। কে কে ওখানে উপস্থিত হয়েছিল মনে আছে? মনে নেই। শুধু এটুকুই মনে আছে যে একটা বিরাট বড় রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল আর সব প্রচুর লোকজন মারা গেছিল, এটুকুই মনে আছে। ছেড়ে দাও ওটাকে। কারণ কি, কিছু কিছু প্রশ্ন আসে তথ্যভিত্তিক, সেই প্রশ্নের নম্বরটা তথ্যের ওপর ডিপেন্ডেড করে হয়। যদি এরকম বিষয় হয়, আমি যদিও আমার সাজেশনে কিন্তু এটা রেখেছি করমণ্ডল এক্সপ্রেস দুর্ঘটনা, আগে থেকেই বলছি, এটা আগে থেকে রেডি করে যাও, খুব ইম্পর্টেন্ট আছে। তো যাই হোক, যদি এরকম হয় তাহলে এই তথ্যভিত্তিক বিষয় যদি আমার না জানা থাকে, বাবা ওটাকে সাইড দিয়ে দাও। যেটা কম তথ্যভিত্তিক আমি সেটা লেখার চেষ্টা করব। এটা কিন্তু বুঝে নেওয়া কাজ, এটা আগের থেকে সিদ্ধান্ত নেওয়ার কথা নয় যে আমি এটা নিয়ে যাব। ধরো করমণ্ডল এক্সপ্রেস অ্যাক্সিডেন্ট নিয়ে সাপোজ আমার ওইটা দিয়ে দিল, ওই তোমার আমি ভালো করে প্র্যাকটিস করে গেলাম, সংলাপ সংলাপ দিয়ে দিল, তো কখন হয়েছিল কীভাবে হয়েছিল আমি কোনো তথ্য ইনপুট করতে পারছি না একটা লেখার ভেতরে, তাতে কি আমার ভালো নম্বর হবে? কোনোদিন হবে না। ভালো নম্বর পেতে গেলে সঠিক ক্রম অনুযায়ী তোমাকে লিখতে হবে, সেটাই কিন্তু মূল লেখার টার্গেট হওয়া উচিত। বোঝা গেল? নিশ্চয়ই আমি বোঝাতে পারলাম বিষয়টা। অর্থাৎ দুটো প্রশ্ন থাকলে যেটা দেখবে কম তথ্যভিত্তিক সাধারণ মানের লেখা লিখলেই হবে সেই ধরনের প্রশ্নগুলোকে পছন্দ করবে বা সেই ধরনের প্রশ্ন লিখবে, সেটা সংলাপ হোক বা সেটা প্রতিবেদন হোক, এটাই কিন্তু তোমার সিদ্ধান্তটা হওয়া উচিত। হ্যাঁ, তবে তুমি যদি রেডি করে যাও, যেমন আমরা সাজেশনে কিছু সাজেশন তুলে ধরবো যেগুলো আমি বলেছি যেগুলো রেডি করে যেতে পারো, যে ধরো সাপোজ এই করমণ্ডল এক্সপ্রেসের উদাহরণ দিয়ে বলি, এটাকে আমি রেডি করে গেলাম, পরীক্ষার হলে বেঁধে গেল, আশা করি একটা সম্ভাবনা রয়েছে, পরীক্ষার হলে চলে এলো, তাহলে কি আমি ওটাই লিখে দিলাম। রেডি করা জিনিস থাকলে লিখতে কোনো সমস্যা নেই, কিন্তু যদি আনরেডি থাকে, এরকম প্রশ্ন যদি টার্নিং করে, অবশ্যই যেটাতে বেশি তথ্যের প্রয়োজন রয়েছে সেই প্রশ্নটাকে অ্যাভয়েড করে দাও, নিজের মতো করে যেটা লেখা যায় সেটা লেখার চেষ্টা করো। ফার্স্ট যে টিপস সেটা তোমাদের বললাম এবং আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এবং আজ থেকে এই প্রশ্ন করবে না যে সংলাপ লিখবো নাকি তোমার কি বলে আর একটা প্রতিবেদন লিখবো। প্রতিবেদন তো রিপোর্ট রাইটিং, বুঝতে পারছো, ইংরেজিতে রিপোর্ট রাইটিং সবাই চেনে, প্রতিবেদন চেনে না। আমরা actually half English half Bengali, তো যার জন্যই সমস্যা। তো চলো এবার আমরা যে বিষয়টা শিখবো যে স্যার আমরা লিখবো কী হবে, একদম ছোট্ট আলোচনা, সাজেশন তো দেবই, কিন্তু তার সঙ্গে এই আলোচনাটা এটা কিন্তু অবশ্যই দরকার। কি আলোচনা দেখো, তাহলে প্রথমে আমরা তথ্য নিয়ে আলোচনা করলাম। সংলাপ, সংলাপ লেখার সময় যে কথাটা অবশ্যই মনে মনে রাখবে, প্রথমে কিন্তু অবশ্যই যেন একটা নামকরণ থাকে, একটা স্টার্টিং থাকবে। আমি এর আগে পরে অনেকবার ভিডিও করে দেখিয়েছি যে কীভাবে সংলাপ লিখতে হয়, তবু আর একবার মনে করিয়ে দিচ্ছি। একটা স্টার্টিং থাকবে, স্টার্টিং মানে যে সংলাপে তুমি সূচনাটা করবে, দুই বন্ধুর মধ্যে হতে পারে, শিক্ষক ছাত্রের মধ্যে হতে পারে, যার মধ্যে হোক না কেন, বেশিরভাগ দুই বন্ধু বা দুই বান্ধবীর মধ্যে আমাদের পরীক্ষাতে আসছে। তো সেক্ষেত্রে একটা সিচুয়েশন যে স্কুল থেকে বাড়ি ফেরার পথে দুই বন্ধুর মধ্যে সংলাপ বা এরকম একটা কিছু, ঠিক আছে। তারপরে এইবার তোমরা ভাববো কি স্যার কী লিখবো তো কিছুই মনে পড়ে না, এটা একটা ছাত্রছাত্রীর মহারোগ। তো এই প্রশ্নটা সমাধান প্রকল্পে তোমাকে আমি কিছু টিপস দিচ্ছি কি, যাই আসুক না কেন, যাই আসুক না কেন তুমি মনে মনে একটা জিনিস ভাবো। ধরো সাপোজ বৃক্ষরোপণ, আমি বলছি বৃক্ষরোপণ দিল, আচ্ছা আমি বৃক্ষরোপণও ভাবলাম না, আমি আরও অন্য জিনিস ভাবি, বৃক্ষরোপণ কমন জিনিস, সংলাপ তো মনে করো সংলাপ দিল যে কি খাদ্য সংকট বর্তমানে, আচ্ছা খাদ্য সংকটও বাদ দিলাম, চাকরির অভাব, একদম একটা কারেন্ট ইস্যু করে দিই, বাজারে চাকরির খুব সমস্যা চলছে, এই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ঠিক আছে। তাহলে এই চাকরির অভাব, এই নিয়ে সংলাপ যে এখন তো বাজারে সরকারি চাকরির প্রচণ্ড অভাব, এখন কি করা উচিত, এইটা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। ধরো সাপোজ এটা পরীক্ষায় এসেছে, আমি কীভাবে লিখবো, আমি জানি না আমি কি লিখবো, তাই তো, কিন্তু আমাকে লিখতে তো হবে। তখন কিছু কিছু ওই প্রশ্ন করো। প্রথম হচ্ছে কি, কি দিয়ে প্রশ্ন করো, তাহলে কিসের অভাব, চাকরির অভাব। কেন অভাব, বাজারে চাকরি নেই তাই চাকরির অভাব, সহজ কথা। বেশ, কিভাবে অভাব, কারণ কি, দেখো সায়েন্টিফিক অ্যান্সার চলে আসবে, যে বিষয় আসুক না কেন তাই দিয়ে প্রশ্ন করো। কিভাবে অভাব, কারণ যে পরিমাণে পোস্ট ফাঁকা হচ্ছে সেই পরিমাণে নিয়োগ হচ্ছে না, এক নম্বর বিষয়। তারপরে বাজারে আগে যেমন মানে অনেক ফাঁকা জায়গা ছিল, এখন সেরকম ফাঁকা জায়গা তৈরি হচ্ছে না, যান্ত্রিকতা বেশি প্রবেশ করেছে, যে কারণে লোকের বেশি প্রয়োজন হচ্ছে না, কম্পিউটার বেশি পরিমাণে কাজ করছে, যে কারণে চাকরির পোস্ট ফাঁকা হচ্ছে না, অন্যদিকে ক্রমাগত শিক্ষিতের হার বেড়ে যাচ্ছে, এইসব কারণেই বর্তমানে চাকরির অবস্থা খারাপ। তার সঙ্গে অন্য কিছু সেটা লিখতে যেও না। যাই হোক, নেক্সট ভালো দিক ক্ষতিকর দিক। তাহলে কি চাকরি কমেছে, এর একটা ভালো দিক বা ক্ষতিকর দিক কিছু না কিছু একটা তো থাকবে। তাহলে অবশ্যই এটা ক্ষতিকর দিক, বেকার যুবকদের পক্ষে এটা খুব ক্ষতিকর, তাই তো? যে কোম্পানির মালিক তার পক্ষে এটা খুব ভালো দিক। সেই বিষয় নিয়ে দুটো বিষয় আমরা একটা সেটিং করলাম। নেক্সট কি করা উচিত? তাহলে শুধুমাত্র চাকরির জন্য না করে কিছু প্রফেশনাল কোর্স, কিছু বিজনেস বা এমন কোনো আইডিয়া যেটা আমি নিজে করতে পারি, এই সমস্ত বিভিন্ন আইডিয়া নিয়ে একটু আলোচনা। তাহলে দেখো অটোমেটিক এই এই কথাগুলো দিয়ে প্রশ্ন করো, তাহলে দেখো একটা উত্তর চলে আসবে। সেই উত্তরটা নিয়েই তুমি লিখে ফেলো, দেখো সুন্দর একটা লেখা দাঁড়িয়ে যাবে। খুব বেশি লেখার দরকার নেই, এই যে চার পাঁচটা পয়েন্ট, এই চার পাঁচটা পয়েন্টের উত্তর দাও শুধু, তাহলেই দেখো লেখাটা দাঁড়িয়ে গেছে। একজন প্রশ্ন করবে আর একজন উত্তর দেবে, এক বন্ধু লিখবে আর এক বন্ধু লিখবে, ব্যাস অ্যান্সার ওকে। বোঝা গেল কি বললাম? ঠিক একইভাবে প্রতিবেদন, স্যার কি প্রতিবেদন এসছে আমি তো কিছুই স্যার জানি না, কিছুই তো লিখতে পারবো না। কেন পারবে না? দেখো টিপসটা শিখিয়ে দিই। প্রথমটাকে একটা নামকরণ করলে প্রতিবেদনে যাই আসুক, আমি তো এই যে চাকরি বললাম হঠাৎ করে আন্দাজে মনে পড়লো, কিন্তু একদম অন অন ভিডিও বলছি, মানে রানিং ভিডিওতে বলছি, একদম আন্দাজে হঠাৎ করে মনে পড়লো তাই তোমাদের এটা দিলাম। অনেক মনে পড়েছিল, তার মধ্যে এটা লিখলাম কারণ হচ্ছে বাজারে হঠাৎ করে মনে পড়লো তাই। যাই হোক, নেক্সট, তাহলে একটা নামকরণ দিলাম। তারপরে কি লিখলাম? সময় আর স্থান, যেটা আমার বেসিক রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে আমার লাগে। তারপরে কি ঘটনা ঘটার প্রারম্ভিক মুহূর্ত, যে ঘটনাটাই ঘটুক না কেন, তোমাকে যাই পরীক্ষায় দিক না কেন, সে বিদ্যালয়ে প্রজাতন্ত্র উৎসব পালন আসুক বা রেল অ্যাক্সিডেন্ট আসুক, যাই আসুক না কেন, একটা প্রারম্ভিক একটা মুহূর্ত, যে সকালবেলা সবাই, ধরো প্রজাতন্ত্র দিবস, সকালবেলা সবাই স্বাভাবিক দিনের ন্যায় সকাল সকাল আমরা স্কুলে এলাম, বিভিন্ন ফুল মালা ঠালা হেনাতেনা নিয়ে এলাম, এগুলো পতাকা উত্তোলনের জন্য সাজ সরঞ্জাম রেডি করা হলো, এগুলো একটু বেসিক কথা, সেই বেসিক কথাটা একটু দিতে হবে। নেক্সট মূল ঘটনা, এবার শুরু হয়ে গেল পতাকা উত্তোলন পর্ব, কে কে আসলো, কি কি করলো, কি কি করা হলো বললাম। ঘটনার লাভ ক্ষতি বা গুরুত্ব, অবশ্যই সেই ঘটনাটার একটা গুরুত্ব থাকবে। প্রত্যেকটা ঘটনা, শুধু প্রজাতন্ত্র দিবস হিসেবে তুমি ভেবেও না, এটা তুমি যা খুশি তাই ভাবতে পারো, এটা তোমার যা খুশি তাই তুমি ভাবতে পারো। দেখো ঘুরে ফিরে তুমি উত্তর ঠিক পাবেই। তো একটা গুরুত্ব থাকবে, সেটা আমি লিখলাম। একই প্রধান ব্যক্তিত্ব বক্তব্য, কোনো ব্যক্তিত্ব থাকলে সেই সম্পর্কে একটু আলোচনা করলাম। অ্যাক্সিডেন্টাল রিপোর্টের ক্ষেত্রেও এই তাই। এবং শেষ মুহূর্তে সিদ্ধান্ত, লাস্টে কি হলো। দেখো চার পাঁচটা কথা, চার পাঁচটা বিষয়, চার পাঁচটা বিষয়কে টেনে নিয়ে জাস্ট একটা উত্তর করা। এই বিষয়গুলো দিয়ে প্রশ্ন করো তোমার মূল প্রশ্নকে, দেখো উত্তর অটোমেটিক বেরিয়ে যাবে, আর যে উত্তরটা বেরোবে সেটাই তুমি লিখে ফেলো, তাহলে উত্তর হয়ে যাবে। এই হলো আমাদের প্রতিবেদন লেখার টিপস। তাহলে আমি যদি জীবনে কোনোদিন ওই সংলাপ বা প্রতিবেদন প্র্যাকটিস না করি, আজকের এই ক্লাসটা সম্পূর্ণ করার পর বাড়িতে বসে একটা দুটো প্র্যাকটিস করো, যারা জীবনে কোনোদিন করোনি, অন্তত সেও পাঁচ লাইন লিখতে পারবে, এটুকু আমি গ্যারান্টিতে বলতে পারি, এটুকু বিশ্বাস আমার আছে। তো সেটা করো, অবশ্যই কাজে লাগবে। আর যে সাজেশন, মূল সাজেশন সেটা এখন দেখে নাও। তার আগে বলি, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, যদি মন চায় সাবস্ক্রাইব করার দরকার হয় করে নিতে পারো, উপকার আমার থেকে বেশি তোমাদের হবে, এটুকু বললাম। তো চলো মূল যে আমাদের যে সাজেশন সেই প্রশ্নগুলো একটু দেখে নিই। ওকে বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক একদম মূল লাস্ট মিনিট সাজেশন। আমাদের আজকের এই মুহূর্তে যেটা লাস্ট মিনিট সাজেশন সেটা হচ্ছে কিন্তু আমাদের প্রতিবেদন এবং সংলাপ। তো পরপর ইম্পর্টেন্ট যে প্রতিবেদন এবং সংলাপ এবছরের জন্য রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। প্রথম প্রতিবেদন, চন্দ্রযান থ্রি উৎক্ষেপণ বিষয়ে প্রতিবেদন রচনা করো। দ্বিতীয়টা হচ্ছে মোবাইলের অতিরিক্ত ব্যবহারে বিপন্ন প্রকৃতি এ বিষয়ে প্রতিবেদন রচনা করো। তিন নম্বর, বিশ্ব উষ্ণায়নকে কেন্দ্র করে একটি প্রতিবেদন। উড়িষ্যায় ভয়ঙ্কর রেল দুর্ঘটনা বিষয়ে একটি প্রতিবেদন। বন্যা, খরা, অতিবৃষ্টি বা দুর্ভিক্ষ বিষয়ে প্রতিবেদন। তোমার বিদ্যালয়ে প্রজাতন্ত্র দিবস পালন বা বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, বৃক্ষরোপণ উৎসব বা কবি প্রণাম অনুষ্ঠান এর বিষয়ে প্রতিবেদন রচনা। এবার আসি সংলাপ। সংলাপের জন্য পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ, বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে সংলাপ, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য নিয়ে সংলাপ, র্যাগিং একটি সামাজিক ব্যাধি এ বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, নিয়মিত মাস্ক পরা ও হাত ধোয়ার প্রয়োজনীয়তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ, শরীরচর্চার উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, ছাত্র জীবনে গ্রন্থাগারের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ এবং জল সংরক্ষণ ও বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ। এই যে কটা বললাম আমি, প্রতিবেদন এবং সংলাপ খুব ভালো করে প্র্যাকটিস করো। আর ইতিপূর্বে অন্যান্য যে পার্ট পার্টগুলো সাজেশন তোমাদের সামনে দিয়েছি সেগুলো প্র্যাকটিস করো, আর যে টিপসগুলো দিলাম সেগুলো মেনে চলো, দেখো ভালো রেজাল্ট অবশ্যই অবশ্যই হবে। ধন্যবাদ।